একটা সময় ছিল বাংলাদেশের একটা শ্রেণীর দর্শক ছিল কিংবা বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন কিংবা নাট্য অঙ্গন থেকে শাকিব খানের নামটা শুনলেই নাক সিটকাচ্ছেন। আজকে এই শাকিব খানকে নিয়ে গর্ব করে কথা বলছেন কিছু আউল ফাউল থার্ড ক্লাস মানের সি ক্যাটাগরির মানুষ, যাদেরকে দর্শক চিনত না, যাদেরকে সাকিবিয়ান তো দূরে থাক, দেশের হিয়াল কুত্তারাও চিনত না, তারাও শাকিব খানের নামে গুণগান না দুর্নাম গাইতেন। এখন শাকিব খান যখন তার লেভেলটা একটু উপরের লেভেলে নিয়ে গেছে, ইন্টারন্যাশনাল মানের খেলা শুরু করে দিয়েছে, তখন তারা রীতিমতো শাকিব ভক্তে বনে গিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছে আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভাই রে ভাই, কি যে সার্কাস চলতেছে আমাদের দেশে সেটা কিন্তু কারো অজানা নয়। এক তুফানি ঝড়ে সকল হিসাব নিকাশ যেন লন্ডভন্ড হয়ে গিয়েছেন, সকল হিসাব নিকাশ যেন পাল্টে গিয়েছেন। শাকিব খানের তুফানি ঝড়ে যারা শাকিব খানকে নিয়ে সমালোচনা করতেন, যারা শাকিব খানকে নিয়ে নাক ছিটকাতেন, তারা রীতিমতো শাকিব ভক্ত বনে গিয়েছেন। ব্যাপারটা কেমন ওয়াও না? ব্যাপারটা কেমন আমেজিং না? ব্যাপারটা কেমন খাপ খাওয়া খাপ খাওয়া না? এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তবতা। কারো সম্বন্ধে জেনে না জেনে, বুঝে না বুঝে প্লিজ কখনো কোনো মন্তব্য করবেন না, মন্তব্য করবেন না। শাকিব খান একদিনে হয়ে যায়নি, শাকিব খান এই ইন্ডাস্ট্রিতে একদিনে জন্ম নেয়নি। একটা শাকিব খান এই ইন্ডাস্ট্রি আরেকটা মানে রিপ্লেস শাকিব খান কিন্তু এই ইন্ডাস্ট্রি তৈরি করতে পারছে না। বারবার চেষ্টা করে কিন্তু তারা ব্যর্থ হয়ে যাচ্ছে। এই শাকিব খানকে তৈরি করা কিংবা আরেকটা শাকিব খানের রিপ্রেজেন্ট কিংবা শাকিব খানেরই কপি তৈরি করা জাস্ট অসম্ভব, এই চলচ্চিত্রে জাস্ট অসম্ভব। তো সেই জায়গা থেকে শাকিব খানকে নিয়ে কটূক্তি করে কথা বলে আজকে শাকিব খানের যখন ভালো দিন যাচ্ছে, সুদিন যাচ্ছে, খুব ফুরফুরা সময় যাচ্ছে, তখন রীতিমতো আপনারা শাকিব ভক্ত হিসাবে পরিণত হয়েছেন। I am not a Shakibian. যেই লোকটায়, যে মহিলাটায় শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেন, যার কিনা রুচিতে বাড়ত শাকিব খানের সিনেমা দেখলে, সে আজকে শাকিব খানকে নিয়ে পজিটিভ কথা বলছে। প্রিয় সাকিবিয়ানরা, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আপনারা একটু আবেগী টাইপের, আপনারা সিরিয়াসলি একটু আবেগী টাইপের। আপনারা শাকিব খানকে নিয়ে যারা প্রশংসা করে তাদের প্রশংসায় আপনারা থাকেন, কিন্তু আগে পরে পিছনে সামনে শাকিব খানকে নিয়ে যে তারা নেগেটিভিটি ছড়িয়েছে, শাকিব খানের নাম শুনলে তাদের বমি আসতো, শাকিব খানকে তাদের প্রশ্ন সিনেমা করা, স্ক্রিন শেয়ার তো স্বপ্নের ব্যাপার। শাকিব খানকে নিয়ে যারা কটূক্তি করতো তারা আজকে শাকিব খানকে নিয়ে পজিটিভ কথা বলছে। ব্যাপারটা আপনারা পজিটিভলি দেখছেন, আপনারা কিন্তু ওই ইতিহাস ভুলে যান। সাকিবিয়ানরা আপনারা সিরিয়াসলি আবেগে পড়ে আপনারা ইতিহাস ভুলে যান। আমার দেশের সুপারস্টার, আমার মেগাস্টারকে নিয়ে এইসব ব্যক্তিবর্গগুলাই কিন্তু একটা সময় উল্টা পাল্টা স্টেটমেন্ট দিয়েছে, উল্টা পাল্টা ভাবে কথা বলেছে। আজকে শাকিব খানের একটু প্রশংসা করাতে, তুফানের প্রশংসা করাতে রীতিমতো আপনারাও তাদের প্রশংসায় পঞ্চমুখ, তাদের পুরোনো ভিডিওতে গিয়ে কিংবা পুরোনো ছবিতে গিয়ে লাইকস দিয়ে আসছেন। ব্যাপারটা খুবই হাস্যকর। আপনাদেরকে বলছি, সচেতন হতে হবে, এইসব সারপোকা ইঁদুর থেকে দূরে থাকতে হবে, কারণ এরা শাকিব খানের সুদিনের বন্ধু, দুর্দিনের নয়। দুর্দিনের বন্ধু আমি, আপনি, আপনারা। শাকিব খানের দুর্দিনে সবসময় ঝাঁপিয়ে পড়েছি আমি, আপনি, আপনারা। সো আমরাই শাকিব খানের প্রকৃত বন্ধু, কিংবা আমরাই শাকিব খানের প্রকৃত ফ্যান, ফলোয়ার, অনুসারী, যাই বলুন না কেন, সেটা দাবিদার একমাত্র সাকিবিয়ানরাই রাখে, অন্য কেউ রাখে না। তারা পার্ট অফ দর্শক বা অডিয়েন্স, ডেফিনেটলি অডিয়েন্স সাকিবিয়ানরা। তো শাকিব খানের অডিয়েন্স সাকিবিয়ানদের বাহিরেও এখন শাকিব খানের হিউজ একটা দর্শক তৈরি হয়েছে আনডাউটলি। ভাই, যেই সময়টা আপনার কিংবা বোন কিংবা আপা খালা আপনারা শাকিব খানকে নিয়ে যেই সময়টায় নাক সিটকাতেন, সেই সময়টা কি শাকিব খানের ভালো ছিল? কিংবা সেই সময়টা কি বাংলাদেশে কোয়ালিটিফুল সিনেমা হতো? এই বেচারা কষ্ট করে একাধারে সি ক্যাটাগরি, বি ক্যাটাগরি, এখন হচ্ছে এ ক্যাটাগরি, সে কিন্তু কতগুলো ধাপ পের হয়ে আজকে শাকিব খান। সো তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলার আগে অবশ্যই 101 বার ভাবতে হবে, 101 বার ভাবতে তো হবেই। এই ব্যক্তিকে নিয়ে কথা বলার আগে অবশ্যই 101 বার আপনাদের ভাবা উচিত। এই শাকিব খান আজকের শাকিব খান নয়, কিন্তু সে 25 বছর ধরে ইন্ডাস্ট্রিতে অক্লান্ত পরিশ্রম করে আজকে শাকিব খান হয়েছে। তো এই ব্যাপারটাকে সাকিবিয়ান আপনাদেরকে মাথায় রাখতে হবে। শাকিব খানকে নিয়ে কেউ প্রশংসা করলেই তার পিছনে কিন্তু ঝাঁপিয়ে পড়া যাবে না ভাই, ঝাঁপিয়ে পড়া যাবে না। আমি বলছি না আপনি আমার পেছনে ঝাঁপিয়ে পড়েন, আপনার পেছনে ঝাঁপিয়ে পড়েন না, দরকার নাই, কোনো দরকার নাই। বাট ব্যাপারটা সেরকম কি, যখন কেউ প্রশংসা করে আমরা খুবই স্যাটিসফাই হয়ে যাই, আমরা খুব খুশি হয়ে যাই, এটা খুব ফাইন, শাকিব খানের প্রশংসা। ভাই ব্যাপারটা কিন্তু এরকম না, আপনারা আমার নাকের ডগায় তারা বাঁশি মারছে, ফু দিচ্ছে। সো বি কেয়ারফুল, এইসব থার্ড ক্লাস মানের লোকদের থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন, অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে, কারণ এরাই কিন্তু শাকিব খানকে নিয়ে একটা সময় বাজে কথা বলতো। এটা কিন্তু আপনারা ভুলে গেলে হবে না, সাকিবিয়ানরা ভুলে গেলে হবে না, হবে না ভুলে গেলে। সো তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে চিহ্নিত করেই আমাদেরকে পথ চলতে হবে। শাকিব খানের এখন সুদিন, শাকিব খান ডে বাই ডে নিজেকে ভেঙে চুরে যে জায়গায় নিয়ে যাচ্ছে সেই জায়গা থেকে কিংবা সেই জায়গায় আরেকদিন যাওয়া আমাদের দেশের প্রেক্ষাপটে জাস্ট অসম্ভবই নয়। 500 বছর সাধনা করলেও শাকিব খানের জায়গায় এখন বর্তমানে কেউ যেতে পারবে না, কারণ শাকিব খান উনি একটা নিজস্ব স্ট্যান্ডার্ড, নিজস্ব একটা লেভেল তৈরি করে ফেলেছে। শাকিব খান এখন শুধু দেশীয় তারকা নয়, শাকিব খান এখন ইন্টারন্যাশনাল তারকা। আর সেই ইন্টারন্যাশনাল তারকা হয়ে যাওয়ার পরেই এখন অনেকেই শাকিব ভক্ত বনে গেছেন, অনেকেই এখন শাকিব লাভার হয়ে গেছেন, অনেকেই এখন শাকিব খানকে নিয়ে পজিটিভ স্ট্যাটাস দিচ্ছেন। এটা কিন্তু তাদের কিন্তু মনের কথা নয়, এটা তাদের মনের কথা নয়, এটা জাস্ট কিছু ফলোয়ার, কিছু ভিউজ, কিছু লাইকস কামানোর জন্যই তারা এই কাজগুলো করে যাচ্ছে ডে বাই ডে। আপনি কিংবা আপনারা কিংবা আমরা একটা সময় দেখবো যখন শাকিব খানের যদি আল্লাহ না করে কোনো সময় আবার দুদিন চলে আসে বেঁচে থাকতে, দেখবেন এরাই আবার পোল্ট্রি মারবে।
এরাই আবার পোল্টি মারবে। সো যারা একদম বুঝমান সাকিবিয়ান আছেন তাদেরকে বলছি ভাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই, never ever, never ever, never ever তাদের ধারে কাছে যাওয়ার দরকার নেই। কারণ এরা দুই মুখ সাপ, এরা রাসেল ভাইপারও না। রাসেল ভাইপার তো 25 দিন পরে মারা যায়, এরা রাসেল ভাইপার না, এরা আরো ভয়ানক কিছু, এরা আরো ভয়ানক কিছু। সো আপনারা যারা তাদের প্রেমে পড়ে গেছেন, তাদেরকে নিয়ে পজিটিভ কথা বলছেন, তাদেরকে নিয়ে পজিটিভ রিভিউ দিচ্ছেন, প্লিজ ভাই একটু বুঝে শুনে সাবধানতা অবলম্বন করে দেন তারপরে হচ্ছে আপনারা এই রিভিউগুলো দেন, তারপরে হচ্ছে আপনারা কথাগুলো বলেন। কারণ শাকিব খান ইন্ডাস্ট্রিতে কিন্তু একদিনে জন্ম নেয় না। এই শাকিব খানকে অনেকদিন সময় লাগছে এই শাকিব খান হইতে, এই শাকিব খানকে অনেক চড়াই উতরায় পেরিয়ে কিন্তু আজকে শাকিব খান। একদিনে শাকিব খান কিন্তু হয় নাই। শাকিব খানের ভালো দিনগুলো তারা দেখতেছে, খারাপ দিনগুলো দেখবে না। খারাপ দিন তাদের তার মুখ থেকে গন্ধ, শাকিব খানের সিনেমা দেখতে রুচিতে বাদে, আজব ব্যাপার, আজব ব্যাপার, একটা আজব কারখানায় পরিণত হয়ে গেছে শাকিব খানের নামটা এখন। ব্যাপারটা খুবই হাস্যকর। সিরিয়াসলি বলতেছে সাকিবিয়ানরা, আপনারা খুবই আবেগী, আপনারা সিরিয়াসলি, আমি একজন সাকিবিয়ান, বা যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েট করি, সো নিজেকে এখন সাকিবিয়ান বলে আমি দাবি করি না, যেহেতু আমি শাকিব খানের নাম বিক্রি করে খাচ্ছি এখন। সো আপনারা যারা সাকিবিয়ান আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার না, তাদেরকে বলছি যে দয়া করে আপনারা অ্যাটলিস্ট আপনারা তাদের থেকে দূরে থাকবেন। যারা একটা সময় ছিল শাকিব খানের নাম শুনেই নাক ছিটকাতো, যারা একটা সময় ছিল শাকিব খানকে নিয়ে তাদের অ্যালার্জি ছিল, যাদের একটা সময় ছিল, একটা সময় ছিল যারা শাকিব খানকে নিয়ে নাক ছিটকাতেন, তারা আজকে শাকিব খানের ভক্ত। একটা সময় ছিল যারা শাকিব খানকে বলতো তাদের মুখে গন্ধ, তার সাথে স্ক্রিন শেয়ার করতে রুচিতে বাদে, শাকিব খানের সিনেমা দেখতে রুচিতে বাদে, তারাই আজকে শাকিব ভক্ত। ব্যাপারটা হাস্যকর। সাকিবিয়ানরা তাদেরকে চিহ্নিত করে রাখুন, তাদেরকে চিহ্নিত করে রাখুন, তারা শাকিব খানের ভক্ত নয়, শাকিব খানের সুদিনের বন্ধু, তারা দুর্দিনের বন্ধু নয়। দুর্দিনের বন্ধু আমি আপনি সাকিবিয়ানরা। সো বি কেয়ারফুল প্রিয় সাকিবিয়ানরা, ভিডিওটা পুরোটা দেখেন, তারপরে আপনাদের মূল্যবান মতামত দিয়ে যান।